প্রাচীনকালে রাজা পরীক্ষিত তক্ষক সাপের দংশনে মারা গেলে তার পুত্র জনমেজয় সমস্ত সাপেদের উপর খুব রেগে যায়। তাই তিনি তক্ষক সহ সমস্ত সাপেদের বিনাশ করার জন্য সর্পসত্র নামে একটি যজ্ঞের শুরু করেন। ওই যজ্ঞ শুরু হলে যজ্ঞের প্রভাবে সমস্ত সাপ এসে যজ্ঞের আগুনে পুড়ে বিনাশ হবে। এদিকে নাগরাজ বাসুকী ওই যজ্ঞ বন্ধের জন্য তার বোনের কাছে সাহায্য চায়। রাজা জনমেজয় যজ্ঞ শুরু করলে নাগরাজ বাসুকীর বোন জরৎকারু তার পুত্র আস্তিক মুনিকে যজ্ঞ বন্ধের জন্য রাজা জনমেজয়ের কাছে পাঠায়। আস্তিক মুনি সেখানে গিয়ে রাজা ও যজ্ঞের অনেক গুণ কীর্তন করে। বালক মুনির এত প্রতিভা দেখে মহারাজ জনমেজয় অনেক খুশি হয় এবং মুনিকে বর দিতে চায়। রাজা যাতে এই যজ্ঞ বন্ধ করে, মুনি রাজার কাছে এই বর চায়। রাজা যজ্ঞ বন্ধ করলে সাপেরা নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। আস্তিক মুনি ফিরে গেলে সমস্ত সাপেরা খুশি হয়ে মুনিকে বর দেয় যে, যে কোনো ব্যক্তি আমাদের সামনে তোমার নাম নিয়ে দোয়াই আস্তিক মুনি বলবে, তাকে আমরা দংশন করব না।